মার খাবো দেবে না,
হো হো করতে দে।
আসসালামু আলাইকুম।
হুম
অনেকদিন পরে একটু ফ্ল্যাপ করতেছি।
হুম
তাই আমার পক্ষে
তো যারা যারা আমার এই লাইভটা দেখতেছো comment করেন,
আমি I am coming your life.
Share করেন।
এইয়া
যারা যারা আমার এই চ্যানেলে নতুন subscribe করবেন প্লিজ, আর বেশি বেশি করে comment করেন।
হুম।
কথা শুনে আমার বেমার আরো বেশি, এর কথা শুনে আমার বেমারটা বেশি হলো রে।
আরে ডায়লগ গুলো শুনে আমার হাসি পারা।
ডায়লগ ফটাই দিম গেল ডায়লগ, বুঝে না নাই?
মোবাইল দিয়ে ভালো দেখে নাই এখন।
এই সেটআপের আমার এটা নেই বর্তমান।
এটা হবো
এবার আপডেট আসছে এটা
কি নোটিফিকেশন?
তোমার ফলোয়ার্স কিরকম? ফেসবুক পেজ আছে না
ফেসবুক
আইডি
ফেসবুক
ডাইরেক্ট আইডি
আইডি
ফলোয়ার্স কিরকম?
আইডি 500।
কত?
500।
500 নে 5000 না মাথা মারে না 500 নে লেকচার মেরে রে দেখ।
তোমার ওই যে 5000 আমার 500 সমান।
সমান 10 জনকে ট্যাগ করে দেবো। ও
টেক নয়, টেক নয়, ইয়ে টেক নয়।
আছে ফেসবুক
ইনস্টাগ্রাম আছে
না না, কত
না, ফেসবুকে তো আছে
টেক শেয়ার, নিজের মোবাইল দিয়ে শেয়ার করবা, ট্রেক করবা, মেনশন করবা, প্রমোট করবো না।
ফেসবুকে টেক করে দাও তো।
না, শেয়ার না, ট্যাগ আছে, ট্যাগ করা যায়,
আছে তো, ওইলে কাম হবো না,
ট্যাগ করা যায়।
আনে ফেসবুক ফলোয়ার্স দেখি কত?
আর একটা ধয় দহ
ওইলে কাম বাজে না। এলে
4.8K।
9 কে
তুই ইনভাইট মার, কুতুরি মানুষের কাছে যায় তাই দেখমু।
কে কোন ইনভাইট
ইনভাইট মার এড়া, তুই আমার আইডি মার, আমি দেখছি।
মারবো না তোমার
কিন্তু ওটাই মার দেখি,
না।
তাহলে
তার মানে ওখানে কম বাজে। তোমার কুতুরি ফলো আছে, 50 ফলোয়ার্স, 200 না 300 না, তাই বাড়ায় আসবো।
এর তো
200 300
ভালাই
কে তোমার
মাথা মারে
6
বিশ্বাস হলো না?
কে দেখি।
এর যে 6.1K
কার মুস্তাফিজুর?
মস্ত।
আরে যালা ওর মেলার চলা মানছে একটু
ওর
আর আমি তো
ছাড়ো।
পেজও আছে।
মেলা দিনের আইডি আমার, এটা তো আমার মেলা দিনের ফেসবুক।
এটা এটা ওই ধরে এটা আর আবার subscribe বলে যাচ্ছে দি।
সেই মেলা দিন আইডির সাথে সাথ নাই গো।
এ পেজ থাকলে
সাবস্ক্রিপশন, subscribe না, সাবস্ক্রিপশন ওটা
তুই আমার তো বেশি জানোস, মূর্খ নাকি?
সাবস্ক্রিপশন, subscribe আছে না, আমরা সাবস্ক্রিপশন আছে।
সাবস্ক্রাইব সাবস্ক্রাইব
তোমার জনটা ই থাকবো, পেজ থাকবো, ফেসবুক পেজ জনটা।
সাবস্ক্রিপশন এটা কি? হ্যাঁ, সাবস্ক্রাইব না,
এ তো আমার এই ফেসবুকের পেজ আছে খোলা আছে।
subscribe করে গেলে $1 লাগবো, তুই subscribe করে $1 দিয়ে subscribe করা লাগবে।
85 টাকা 85 টাকা
এইটা এই 90 টাকা একটা কম।
আর 5 টাকা কমে যাবো
$1 দেবো, $1।
এ আবু বক্কর বান্দিয়া ফেলে এই যে
হ্যাঁ চিনি আবু বকরে। এই মেয়ের এর আইডি এই
সেই কত করে
আমারও তো ভালাই, এই যে এর তো ভালাই।
ভাইরাল হয়েছে আবু বকর।
আমার।
5K আমার বড় ভাই।
ভাই হলো এটা একসাথে আমরা কাম করছি।
আর আমার হলো আমার কত?
আমার তোর আইডি রে কুতুর মানে অ্যাক্টিভ
আমার
যারা যারা আমার এই
আছে না আছে সব বাড়ায় দাও।
আমার এটার সাথে পেজও আছে, দেখছো?
1.5K।
পেজ হাতে
চ্যানেলে
আমার হলো 1500।
খুলতেছি, এই যে পেজ।
আরে পেজ খুললে কি হবো?
নতুন আছেন তারা তারা সাবস্ক্রাইব করবেন,
পেজ তো মেলা আছে।
পেজ করলে কি হবো? তোরা তো ফেসবুক গাইডলাইন মানুষ না, তোর হলে চলায় কি হবো?
comment করেন, বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ার করেন।
তোরা খালি ভিডিও দিলে এটা দেখবি, এটা করে লাইক করবি, এটা করে comment করবি, এটা করে শেয়ার করবি। এই তো ওটা প্রমোশন ড্যাশবোর্ড অন করস না, ওটা সেখানে ইনকাম
সেট হাই হাই ভাই, হাই হাই হাই
ফেসবুকত লাইভত গেলে কিবা হয় নাকি?
না
লাইফত যা লাগে তোর লং ভিডিও দিবা লাগে, লং ভিডিও নাই।
হাই সিবিন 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 সিবিল ভাই, সিবিল ভাই,
একটা লাইফত গেলা ই হলো
সিলবিল ভাই, কি বা
হাই গাইস,
লাইফ ফার্স্টে তুমি গেলে কি হবে, তোমার লাইফত কেরা যাবো?
কয়জন করে মানুষ আছে রে?
লাইক করেন কি 13 জন মানুষ আছে।
চিনি না আমার।
লাইফত গেলে ধরা মানে ই দেওয়া
ভাই
আমিও তো
লাগবো
কেমন আছেন?
বাইক বানাইতে
ভালো আছি ভাই।
Go live bro, how are you? Come fast.
Like করেন, comment করেন, শেয়ার
শেয়ার করেন আর বেশি বেশি করে জুতার বাড়ি মারেন।
মারতে পারে লাইফত শেয়ারটা বড় কথা না, জুতার বাড়ি বুঝলে,
তারপরে ওটা 10টাই আসে, 10টা করে 100 নাহি
জুতার বাড়ি মারবো কপাল খুলে যাবো।
দেখছে দেখছে বল ও
Without ending live ই দেখা যাচ্ছে।
মারা নাই, তিন করছে মারা নাই না কে তুমি বাইকের পাও নাই?
যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন।
ও বেট পা আমিও পাই না। কোন দেয় এটা গুগল না কি
ক্রমজারে ক্রমজামা
গুগলত মারে রে।
ভাই আপনার
ইডো ইডো
কি
সাথে তারা কেরা?
এই যাচ্ছে
এটা
ও কেডা ফ্রেন্ড এলো, বন্ধু এলে, বন্ধু
এই ওটা করার লাগে না।
কোনটা?
বন্ধু ভাতিজা ভাই।
হ্যালো আজমুদ্দিন কড়াই আছো?
এরা
আসবা বলো সন্ধ্যে
যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করবেন, comment করেন।
কোনো গেছো তোমরা কামত? ও ভাই একটা
ছোট বলে অবহেলা করবেন না যে ছোট কি করতে পারে না পারে,
তার মানে আবার ব্রেক দেবেন না?
হ্যাঁ দেখ যাবো গা।
হ্যাঁ,
ছোট বলে অবহেলা করবেন না।
এটা আমি চলছিলাম কড়াই গেল
হবো আইলেন তো না, আমার ফোন মারিও। হ্যাঁ
লাইক করেন, বেশি বেশি করে comment শেয়ার করবেন।
হবো কাম করো।
আর যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন,
কত দি এটা কি দিয়ে থাকলো
হ্যাঁ
এটা
সাবস্ক্রাইব করে ছোট ভাইটাকে পাশে রাখবেন।
এটা এআই দিয়ে বানালাম আমি।
ভাই আপনার
কি রে?
খানাপাড়া
বাড়ি কোথায়? আমার বাড়ি তো আসামে ভাই, ভারতের আসামে দরং জেলায়।
তৈরি ভিডিওটা একটা মায়ের মুখের
আপনার বাড়ি কোথায় ভাই?
বাড়ি খানাপাড়া তুলে দিয়ে যাও।
কল্পনা আর বাস্তবের মিশ্রণ প্রতিটা
আমার বাড়ি হলো আসামে, ভারতের আসাম স্টেট, ডিস্ট্রিক্ট দরং,
যেন সেটা জাদু।
খেলা নিয়ে হেলে
মঙ্গলদৈ। আপনার বাড়ি কোনে ভাই?
এটা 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 ই হয়েছে,
কমেন্টে জানান।
খেলা নিয়ে হেলে খেলা হ্যাঁ কেরা খেলা?
এটা ই হয়েছে 16-17
হ্যাঁ
যারা যারা নতুন আছেন আমার এই চ্যানেলে তারা তারা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব
হয়েছে।
এবার ভিউ মেলা,
করবেন।
আজকে কয় তারিখ? 13 তারিখ।
ছোট বলে অবহেলা করবেন না যে ছোট কি করতে পারি।
হুম
এবার রিলসত ভিউ মারছি বললে।
দেখো
ফাঁসে মারছে 42।
বাংলাদেশ ময়মনসিং।
হ্যাঁ, ফাঁসে মারছে 42,
2.8K, 2.8K
না ভাইয়া ভালো, বাংলাদেশ
আর সেখানে মারছে তোমার 9।
আমারটা দোতন কটা মারছে
বড় হয়
ময়মনসিং
তাও
2.8
ওই যে দাও, এটা আমি তোমাকে তারিখ আছে না, এই 13 তারিখ 11 মাস 2025।
ভালো ভাইয়া বাংলাদেশে। আমি
হ্যাঁ,
ভারতের আসামে থাকি।
3K।
এটা ফার্স্ট, এটা না
3K কে ও
এটা 1.1K, 1.1K, 1.7K, 1.5K,
কালকাটা কালকে কালকাটা
like করেন, comment করেন, বেশি বেশি করে শেয়ার করেন।
3.1K, 1.4K, 1.1K ঠিকই আছে না?
যারা যারা নতুন আছেন তারা তারা subscribe করবেন আমার এই ইউটিউব চ্যানেলটা।
8,000-এরও আছে, 10,000-এরও আছে।
বাংলাদেশে যাব একদিন ভাই, ঘুরতে যাব ইনশাআল্লাহ।
10,000-এ আড়ার ডিলিট করছি।
আমি এলে বুঝি না তো, নাহলে আমি
পাসপোর্টের কারণে অ্যাপ্লাই করছি, আসলে যাবো ভাইয়া বাংলাদেশ ময়মনসিং।
3K।
গোড়াটা ভালো লাগে। এ দেখে ভালো নেই এলে বাস দেখ
বেশি বেশি করে লাইক করেন, comment করেন, শেয়ার করেন।
গুরুত্ব শুনে এটা
ফার্স্টে তুমি দিয়ে পাশে দে।
ছোট বলে অবহেলা করবেন না, বড় সাথে রাখবেন। comment করেন, বেশি বেশি করে শেয়ার করেন।
আমি ফেসবুক বেশি চালাই না।
ক মানুষ ক খালি একজনই দেখি,
কি এই মানুষ কমেন্ট করছে যে 19 জন
ওটা ইনস্টাগ্রাম, ইনস্টাগ্রাম,
হ্যাঁ একজনই খালি comment করে বানছে না।
ইউটিউবার
ইউটিউবার 13 জন।
চ্যানেল খুলছি, ইউটিউবার 310টা subscribe.
বউ মরলে বউ পাওয়া যায়, বাপ মর কি আছে, বাপ মরলে বাপ পাওয়া যায়, বউ মরলে সে বউ পাওয়া যায় না।
মা মহিলা মাও বাজারে
জোরা বলো সুবহানাল্লাহ।
আমার ফলোয়ার
দেখে কত আছে
আনলক
5,000 রে।
দেখো,
5,000 আনলক হলো। 250 ফ্রেন্ডস আছে, সংগঠন ফেসবুক ছাড়া আছে।
আর আমার জিরো তেন চালান।
ইরানের একটা অ্যাকাউন্ট আছে, 5000
তো ওর যে আবার 6,000 বাড়ে।
এ হ, আমার গেলে 5000 রুপিয়া হবানছে না।
ই হয়েছে, 5008টা হয়েছে, আটটা কিন্তু একটিভ
হ্যাঁ, ওর গেলে 6,000 বারো। আর আনে গেলে ওটা লগ হয়ে যায় কে
কে লগ হবো কে?
ফলোয়ার নাই।
লোক তো হয়েছে।
হ্যাঁ
কার
কোন দিন নেমে সিগারেট আল্লাহ দিয়ে খাই এলে ঠিক হয়ে গেছে।
5119টা, আজকে 19টা আছে ফলোয়ার্স। কালকে এই সোমবার থানায়।
না, এই যে আর কারোর হয় না যে আনলক হয়ে যায়,
হ্যাঁ
কার হয়েছে?
এই লগ হয়ে যায়, ওই লগ হয়ে যায়।
ইরানের এটা আমার কাছে আছে। তুই লক ছাড়ার লাগবো, ওটা লিমিট থাকে 5000-এর একটা লক থাকে।
হ্যাঁ কথা ওটা হলো ফ্রেন্ডস, ফ্রেন্ড লিস্টত 5,000 হবো, আর follow list unlimited, crore, billion, million, hillion, dillion.
হ্যাঁ unlimited. তবে যে ফলো স্টার্ট করার লাগে।
আমার আবার 5000 রুপিয়া না।
আমি ফলোতে নিলাম গোয়ালা, আমি যে ফ্রেন্ড রিকোয়েস্ট ক্যান্সেল করে দিলাম,
হুম।
এখানে ফলো লিস্ট আমার আসতেই থাকবো। কিন্তু ফ্রেন্ড রিকোয়েস্ট মারছে না, আমি অ্যাকসেপ্ট করার সাথেই 5,000 ওকে যায় 2060 হয়েছে, 5,000 হওয়ার সাথেই বন্ধ হয়ে যাবো, আমি আর করে পাবো না।
মারছে আচ্ছা রে, চিন্তা করতে মারা নাই বোধহয়।
এই
মানে
দিমলে
কে
ফলো নিব না।
লাইক আছে, এই আছে, রিচার্জ আছে, রিচার্জ নাই, রিচার্জ নাই, মাস নাই, রিচার্জ নাই।
না না হটস্পট
দেখুনি মোবাইলটা তো। হ্যাঁ
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেরা কি কর? হ্যাঁ দে মোবাইলটা দো না কে দো।
যারা যারা নতুন আছেন আমার এই ইউটিউব চ্যানেলে
এলে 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 কন্টেন্ট মনিটাইজেশন মোবাইল দিতে ভয় লাগে তো,
subscribe করবেন, comment করবেন,
এই হেই হেই দো মোবাইলটা দো,
হয় না?
লাইক করবেন, শেয়ার করেন, বেশি
তারা কল করমু
হটস্পট লাগে না, একটু লাগে
বেশি করে comment করেন,
না, না কল করমু খালি।
সেটা তো করলি
বাহ 91
কি মোবাইল এটা দিয়ে ও
9101 তারপর 8
অপো না
অপো আপো
1 4 22 1 4 22
comment করেন, বেশি বেশি করে শেয়ার করেন,
ভিডিও মোবাইল নিলেন নেই নিলেন নেই ই বাড়েছে না ভিভো ভিভো মোবাইল গুলো বাড়েছে না
3। তুই মারতুন দে, তুই মার, তুই মার, তুই মার, তুই মার আগে। এই এখন ফোনই আগে, তুই তো এখন মারাস না।
এই V40
ভিভো V50
মাস না তোরা শুনে আগে
350 এই মেলা দাম এলে
লাইক করেন, comment করেন। যারা যারা আমার এই ইউটিউবের চ্যানেলে নতুন
ক
40-45 হাজার হবো।
আছেন সাবস্ক্রাইব করবেন।
32,000। ই ই ভিভো V50 E 4K বানাবেন ক্যামেরা সুন্দর
ছোট বলে অবহেলা করবেন না যে ছোট আইডি,
32,000।
সাবস্ক্রাইব করে পাশে রাখবেন।
सीखो ऐप डाउनलोड करो अभी, सीखो ऐप डाउनलोड करो।
এরকম ফোন মারে না, কেউ ফোন মারে না, তোমার রং নাম্বার।
और
হ্যাঁ
লাইক করেন, comment করেন, বেশি বেশি শেয়ার।
বুঝছো?
মার রিচার্জ নাই, মারবই না।
হ্যাঁ মারবো না, হ্যাঁ রিচার্জ নাই।
কেমন আছেন? ভালো আছি, thank you, thank you.
Others follow 50।
আজকের এই লাইভটা এখানেই শেষ করছি। পরবর্তীতে লাইভে
মেলা মানুষ হচ্ছে, হ্যাঁ
তিনজন গেছে আগে। পরবর্তীতে লাইভে আবার দেখা হবে
চিনাকি লাগলো চিনাকি
বাংলাদেশে। ও কল করলে আমার সে রাগ করে, ও সময় কল করে।
तो बस तेरे এ মুজি যাচ্ছে
ইন্টি কালকে
বঞ্জি আছেন দেখি। হ্যাঁ
বাংলা যাওয়ার কোন ধরো না।
দিয়ে খা।
এটা
আসিবা।
এই
আমি।
খেলার লাগবো বলে।
ভালোই ভালো আমার শিবন।
দাঁড়া।